রমজান উপলক্ষে অল্প করে কিছু পেঁয়াজ বেরেস্তা করব, তার পাশাপাশি ডাইনিং রুমের এরিয়াটাও কিছু আজকে পরিষ্কার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। প্রতিদিনের মতো সকালে নাস্তা দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। দেখতে দেখতে কিন্তু পবিত্র রমজান একেবারে আমাদের সন্নিকটে চলে এসেছে, আর হয়তো বা একটা কি দুইটা দিন বাকি আছে। তবে আমি বিথি ওই রকমভাবে কিন্তু কোনো কাজই যেন সংসারে শেষ করতে পারছি না। রমজানের শেষ মুহূর্তে এসেও যেন সংসারের কাজ শেষই হচ্ছে না। তো কি আর করা, আর রমজানের প্রস্তুতি তো নেয়ার কোনো আর কি কথাই নেই। তো যাই হোক, নিতে পারিনি, সেটারও একটা কারণ আছে। তো গতকাল যদি বাসায় থাকতাম তাহলেও নিতে পারতাম, তবে গতকালকে আমি কিন্তু বাসার বাইরে ছিলাম মোটামুটি সারাটা দিন, যার কারণে কিন্তু আমি ওইভাবে কিছুটা হলেও যে প্রস্তুতিগুলো নিতে পারতাম সেটা কিন্তু আর আমার পক্ষে নেওয়া সম্ভব হয়নি। তো কেন নিতে পারিনি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই তো আমি এখানে চাদরটা শুকিয়ে গিয়েছিল, চাদরটা আর ভাঁজ করা হয়নি, তো ভাবলাম যে চাদরটা ভাঁজ করে ফেলি আর কুশন কভারগুলো লাগিয়ে ফেলবো। আর ভিডিও শুরুতেই বরাবরের মতো আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। খুবই সাদামাটা লাইফস্টাইল ব্লগ আমি আমার ভিডিওতে শেয়ার করে থাকি। তো যাই হোক, এখানে এই যে ভালোবাসা দিয়ে আমার প্রিয় প্রিয় আপুরা আমার ভিডিওগুলো দেখে থাকেন, আসলে এখানে আমার সার্থকতা। তবে অনেক আপুরাই দেখি যে লাইফস্টাইল ব্লগগুলো দেখতে কিন্তু ভালোবাসেন। তো যাই হোক, এই তো আমি কুশন কভারগুলো লাগিয়ে নিয়েছি। আর আমি কিন্তু প্রতিদিনই আমার সংসারের এই কাজ ওই কাজ করতেই থাকি। তবে আমার মনে হয় কি, সংসারের কাজ যতই করব, যতই করি না কেন এগুলো আসলে শেষ হবার নয়। একটা করব, আরেকটা কাজ অন্য দিক থেকে বের হয়ে চলে আসবে। সারাদিন এই সংসার গোছাতে দেখা যায়, এই ঘর দুয়ার গোছাতে বা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে রাখতেই কিন্তু দিনটা চলে যায়। তো যাই হোক, চাদরটা ভাঁজ করে নিলাম। এই তো এখন আমি আলমিরাতে রেখে দিব।
সব আপুরা কিন্তু মোটামুটি দেখলাম যে রমজানের প্রস্তুতি কম বেশি নিয়ে নিয়েছেন। আবার অনেক আপুরাই গত ভিডিওতে বলেছিলাম যে আমি কোনো রমজানের প্রস্তুতি নিতে পারিনি। অনেক আপুরাই বলেছেন যে আপনারা দেখা যায় ফ্রোজেন জিনিস ওইভাবে খেতে পছন্দ করেন না। আমি যদিও বা যাই করতাম, সত্যি কথা বলতে আমার ফ্রিজটা একেবারে এক ফোঁটাও জায়গা নেই ফ্রিজের মধ্যে। এখন যদি ফ্রোজেন খাবারগুলো আমি এখানে দেখা যায় ফ্রিজের মধ্যে রেখে দিই সব ফ্রোজেন করে, তাহলে দেখা যাবে কি আমার ওইভাবে মাছ মাংস কোনো কিছুই এই ফ্রিজে আর রাখা যাবে না। তো জবার আব্বু আমার ফ্রিজটা দেখে বলতেছিল যে তুমি কি ফ্রোজেন করবা, দরকার নাই, যেভাবে আসছে ওইভাবে থাক, যখন যেটা রান্না করবা সেদিন সেটা রান্না করে খেয়ে নিলেই হবে। তবে ফ্রোজেন আইটেমগুলো একটু রেডি করে রাখলে দেখা যায় নিজের জন্য একটু আর কি আরাম হয়। সারাদিন রোজা রেখে ওইরকম ধকল নিয়ে কাজ করতে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, আমি ফ্রিজ থেকে মাছের বাটিটা বের করে নিলাম। আর ওই দিন যে মাছের বাটিতে আমি ওই যে পানি দিয়ে রেখেছিলাম সেই বাটিটা আজকে নামিয়ে নিলাম। আর এই যে দেখেন কতগুলো থালা বাসন হয়েছে, এগুলো এখন আমি এক এক করে গুছিয়ে নিব। তো এগুলো কিন্তু গোছাতে অনেকটা সময় লাগে, এক একটা জিনিস জায়গা মতো আর কি রেখে দিতে হয়। আর এলোমেলো জিনিস রাখা যেটা আমি পছন্দ করি না, আর সে কাজটা তো আমার দ্বারা হবেও না যে আমি এলোমেলোভাবে অগুছালো করে কোনোভাবে কাজ করে আর কি রান্নাঘর থেকে বের হয়ে যাব। তো যাই হোক, সবগুলো জিনিস যেখানে রাখার দরকার সেখানে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে উপরে যে অলক্লারটা বিছানো, এটা কিন্তু প্রতিদিনই আমাকে ক্লিনজারটা দিয়ে পরিষ্কার করতে হয়। আমার কোনো একজন আপু আমাকে জিজ্ঞাসা করছিল যে আমার এই কিচেন ক্যাবিনেটের প্রাইসটা কত। আসলে আমি বহুবার বলেছি, হয়তো বা আপু আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি আমার এই ক্যাবিনেটের দামটা পড়েছিল 11,000 টাকা। যদিও আমি কমেন্ট বক্সে রিপ্লাইটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই তো আমি কিচেন ক্যাবিনেট পরিষ্কার করার পর যখন উপরের দিকে তাকালাম, দেখলাম যে ওই দিন তো আমি রুমটা ঠিকই ঝেড়েছিলাম, তবে এই রুমের ফ্যানটা আমার ওইভাবে পরিষ্কার করা হয়নি। আর এখন যেহেতু গরম চলে এসেছে, ফ্যানটা কিন্তু এখন কন্টিনিউ চলবে। তো ফ্যানের ভিতরে যে পরিমাণে ময়লা পড়েছে, তো ভাবলাম যে এটা যদি সারা রমজান রেখে ঈদের সময় পরিষ্কার করি তাহলে আমারই কষ্টটা বেশি হবে। তো আমি আগে একটা শুকনা কাপড় দিয়ে খুব সুন্দর করে উপরের ময়লাগুলো আর কি ঝেড়ে নিয়েছি। এরপরে যে সাবান দিয়ে খুব সুন্দর করে একটা মাজনি দিয়ে প্রতিটা পাখা খুব সুন্দর করে আমি এই তো ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন একটা ভেজা রুমাল দিয়ে খুব সুন্দর করে ফ্যানটা আবারও পরিষ্কার করে নিচ্ছি। ফ্যানটা যদিও সাদা, তো সাদা জিনিসে ময়লা পড়লে একটু বেশি দেখা যায়। তো আমি কিন্তু খুব সুন্দর করে ফ্যানটা ক্লিন করে নিলাম। সংসারের কাজে ওই যে বলি না, একটা করতে গেলে আরেকটা দেখা যায় চোখের সামনে চলে আসে। ফ্যান পরিষ্কার করতে গিয়ে যখন আমি এই যে আমার এই ফুলদানিগুলোর দিকে তাকালাম, দেখলাম যে এগুলোর মতো একটু ধুলাবালি পড়েছে। তো ভাবলাম যে এগুলো একটু পরিষ্কার করে ফেলি। আর তার সাথে যে আর্টিফিশিয়াল ফুলগুলো আছে তো ভাবলাম যে এগুলো একটু হালকা গুঁড়ো সাবান দিয়ে এগুলোকেও ক্লিন করে দিব। তো যাই হোক, আসলে আমি গতকালকেও আর কি বাসায় ছিলাম না, তো সারাটা দিন কিন্তু আমার দেখা যায় ছোট বোনের বাসায় কাটাতে হয়েছে। তো এর মধ্যে কিন্তু আমার ছোট বোন আমাদের এখান থেকে চলে গিয়েছে। তো সামনে যেহেতু রমজান মাস আসছে, আন্টি বারবার করে ফোন দিচ্ছিল ওকে যাওয়ার জন্য, তো যার জন্য কিন্তু ও আর থাকেনি। তো ইনায়া সোনাটা চলে গিয়েছে, মনটা কিন্তু প্রচুর খারাপ। তো আমি ওকে যখন দিয়ে আসছিলাম তখন কিন্তু জবাও সাথে গিয়েছিল। জবা বারবার বলতেছিল, আম্মু আমার ভালো লাগে না, আমাকে নিয়ে চলো। আর আমার মা তো পুরাই কান্নাকাটি। আসলে নানি দাদিরা দেখবেন যে বিশেষ করে নানিরা বেশি হয়, আর নাতিনদের প্রতি কিন্তু একটু দুর্বল বেশি হয়ে থাকে। আমার মা কিন্তু খুব কান্নাকাটি করেছিল কালকে। তো এদিক থেকে তারপর মাকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে সকালবেলায় উঠে ওকে নিয়ে আর কি ওর বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো যেহেতু ওর বাসাটা বেশি একটা দূরে না, গাজীপুরে, তো আমি দিয়ে তারপরে আবার বিকেলেই কিন্তু বাসায় ব্যাক করি। গতকালকে যদি বাসায় থাকতাম তাহলে মোটামুটি অনেকটা কাজ আমি এগিয়ে নিতে পারতাম, আর আমার একটু সুবিধাও হতো। আসলে আমি না জার্নি করতে পারি না, তো একেবারে সকালবেলা গিয়ে আবার বিকেল দিকে দৌড়ে চলে আসা, তো আমার খুব খারাপ লেগেছিল বাসায় আসার পর। একে তো ইনায়া শোনার জন্য মন খারাপ, পরবর্তীতে আবারও বাসায় এসে জার্নি করে যে সংসার কাজকর্মগুলো করব এভাবে কোনো এনার্জি পাচ্ছিলাম না। তো যাই হোক, এই তো আমি কথা বলতে বলতে এখান থেকে ফুলগুলো ধুয়ে ফেলেছিলাম, ওগুলো বারান্দায় দিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলো যেহেতু আগে থেকে শ্যুট করা থাকে, তো যার কারণে তেমন একটা সমস্যা হয়নি। তবে গতকাল আমি কোনো ভিডিও আর কি ওইভাবে করতে পারিনি। তো যাই হোক, ইনায়ার জন্য কিন্তু প্রচুর মনটা খারাপ হচ্ছে, আর আমাদের কারোই ভালো লাগছে না ইনায়া সোনামণির জন্য। তো দেখা যাক আবার কবে নাগাদ ইনায়া সোনামণি আসে। তো এদিক থেকে আমি এই যে ফুলগুলো ধুয়ে তারপর চলে আসছি রান্নাঘরে, রান্না করব। এখানে আমি ডাল নিয়ে নিলাম। তো আজকে কি রান্না করব সেটাও একটা টেনশনের বিষয় ছিল। আসলে প্রতিদিন না ভাল লাগে না যে কি রান্না করব কি রান্না করব। তো হুটহাট করে যখন যেটা মনের মধ্যে চলে আসে তখন সেটা ঝটপট করে আর কি রান্না করে ফেলি। মাছটা ঠিকই নামিয়েছি, মাছ কি দিয়ে রান্না করব ভেবে পাচ্ছি না। তো ফ্রিজ খুলে কিন্তু আমি কিছু টাইম আগে দাঁড়িয়ে থাকি আর চিন্তা করি যে কি রান্না করা যায়। তো পরবর্তীতে দেখলাম যে অর্ধেকটা আর কি মিষ্টি কুমড়া আছে, তো ভাবলাম যে মিষ্টি কুমড়া ভাজি করে ফেলি, ডাল রান্না করি আর মাছ ভুনা করি। আর রমজানের প্রিপারেশন তো এরকমভাবে আমি নিতে পারিনি, তো কি আর করা। তো ভাবছি যে আজকে কিছু পেঁয়াজ বেরেস্তা করব। তো পেঁয়াজটাও যদি বেরেস্তা করে রাখি এটাও কিন্তু হালকা পাতলা একটু আমার আর কি এগিয়ে থাকবে। তো আমি মাছগুলো এখন ভেজে নেব। তো তার আগে আর কি আমি সবজি ভাজিটা করব।
তাহসান খান আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার গাছের যত্ন নাও কিভাবে, ভিডিওতে বইলো প্লিজ, প্লিজ তোমার গাছগুলো খুব সুন্দর। তো আসলে আপু গাছের যত্ন কিভাবে নেই, আসলে আমি বর্তমানে আমার গাছের যত্নগুলো এভাবে নিতেই পারছি না। তো গাছ তো সুন্দর করে একবার যদি লাগিয়ে দিই এরপর তেমন কোনো গাছের যত্ন আর নিতে হয় না। আর আমার বাগানে দেখা যায় শীতের গাছ খুবই কম, এখন বর্তমানে যে গাছগুলো আছে এগুলো সবই গরমের গাছ। আর এই গাছগুলোর মধ্যে আমি দেখা যায় মাসে একবার কি দুইবার ওই যে ডিমের খোসা আর চা পাতাটা ব্যবহার করে থাকি। আর মাঝে মাঝে চাল ধোয়া, ডাল ধোয়া অথবা সবজি কাটাকাটি করি, সেই সবজির যে খোসাগুলো বের হয় ওগুলো ভিজিয়ে রেখে একদিন আর কি ভিজিয়ে রেখে পরের দিন সে পানিটাই গাছে ব্যবহার করি। এর বেশি আপু আর কিছুই করি না। তো আমি যতটুকু করি যা করি সেটাই আপু আমি তোমার সাথে শেয়ার করলাম। তো জানি না আপু কতটুকু কি বুঝতে পেরেছ। তো যাই হোক, এই তো আমি এখন ডালটা বাগার দিয়ে নিলাম। আর এপাশ থেকে এখন মাছটা ভেজে নিচ্ছি, মাছগুলো ভুনা করব। আর অফ ক্যামেরাতে কিন্তু মোটামুটি ঘরের কাজগুলো আবার ওই দিক থেকে অর্ধেকটা করে ফেলেছি। তো রান্না বান্না কিন্তু খুব একটা সময় সাপেক্ষের ব্যাপার আসলে রান্না করে আসলে। আর যদি 2-3টা আইটেম রান্না করা হয় তাহলে কিন্তু একটু সময়টা বেশি লেগে যায়। তো আমি ভাবতেছিলাম যে রমজানে তো ওইরকম কোনো প্রস্তুতি নিতেই পারলাম না, তো আমার মনে হয় রমজানে একটু কষ্ট হয়ে যাবে আমার জন্য। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যদি সুস্থ রাখে তাহলে অবশ্যই পারবো। তো এই দিক থেকে আমি এই যে আজকে অনেক দিন পর, প্রায় ধরতে গেলে বছর খানেক পর কিন্তু আমি মাছ ভুনা করছি। আমার কেন যেন ভুনা টাইপের কোনো জিনিস খেতে ততটা ভালো লাগে না, মনে হয় যে মাছটা যে কোনো সবজি দিয়ে রান্না করলে আর সেটা খেতে পাতলা ঝোলের মতো হবে, সেটা খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি এক পাশ থেকে মাছ ভুনা করে নিচ্ছি, আরেক পাশে বিকেলবেলা যে নাস্তাটা তৈরি করব তো সে নাস্তার জন্য আবার কড়াইতে আবার একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এপাশ থেকে আমি পানি দিয়ে মাছটা দিয়ে দিলাম, আর এখন কয়েক পিস টমেটো দিয়ে দিলাম। তো এটা যখন বলক চলে আসবে তখন ঢেকে দেব। আর এদিক থেকে পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে আমি হালকা পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর একটু চাট মশলার গুঁড়া এগুলোই দিয়েছিলাম। একটু চিলি ফ্লেক্স দিব আর মটরশুঁটি দিব। এটা দিয়ে আমি এই পুরটা আর কি তৈরি করব।
বিকেলের নাস্তা কি বানাবো, আসলে কাজ করতে করতে না বিকেলের পরে দেখা যায় ওইভাবে নাস্তার আইটেমগুলো তৈরি করতে আর ভালো লাগে না। আর দেখলাম যে এই মুহূর্তে যেহেতু বাসায় গ্যাস আছে, তো আমি কিন্তু চাইলে এখনই এই রান্নাটা করে রাখতে পারি আর কি, পুরটা রেডি করে রাখতে পারি। পুরটা রেডি করে রাখলে আমার দেখা যায় বিকেলে নাস্তা বানানোটা একটু সহজ হয়ে যাবে। তো রান্নার পাশাপাশি আবারও বিকেলের নাস্তার আয়োজনের অর্ধেকটা অংশ আর কি করে ফেললাম। আর দুই চুলায় রান্না করতে গেলে না আমি কেমন যেন একটু হয়ে যাই, আসলে দুইটা হাত একদম অনর্গল আমাকে চালাতেই হয়। আমি দেখা যায় ধীরে সুস্থে আর কি ওইভাবে কাজ করতে গেলে এটা পুড়ে যাবে, না হয় ওটা লেগে যাবে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়। তো এই পাশ থেকে দেখলাম যে গ্যাস আছে, তো আমি কিন্তু একদম খুব ঝটপট করে দুপুরে রান্না বান্না শেষ করতেছি। আর তার পাশাপাশি এই যে বাড়তি কিছু কাজ সেগুলো করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি বেশ পরিমাণে কিছু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখে দিব। পেঁয়াজটা যখন বেরেস্তা করা হয়েছে, বেরেস্তা থেকে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, তো আমার না দেখে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, অনেক আপুরা অনেক অনেক কমেন্ট করেন, দেখা যায় আমি অনেক সময় কি করি যে আমি যেহেতু ডেলি ব্লগ শেয়ার করি, আমি কিন্তু প্রতিদিন যে ভয়েস ওভার করি তা নয়, এমন আছে আগামীকাল যে ভিডিওটা দিব সেটা গতকালকে আমি হয়তো ভয়েসটা দিয়ে রাখি, তারপরে হয়তো বা আমার আপুরা এমন এমন কিছু কমেন্ট করেন যেটার রিপ্লাইটা আর কি ওই ভিডিওর মধ্যে আমি আর দিতে পারি না। হয়তো সেটা কমেন্টের উত্তরটা সেটা আরও দুই একদিন পরের ভিডিওতে আমার দেয়া হয়। তো যাই হোক, তনি নূরজাহান আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু ভাইয়ার চাকরি হয়েছে কি না আর ভাইয়া এখন কি করছে। তো আমি প্রথমটার উত্তর দিচ্ছি আপু যে না, এখনও কিন্তু আপনাদের ভাইয়ার চাকরি হয়নি। তো সে কি করছে সেটা এখন আর আমি বলবো না, সেটা যখন তার চাকরি হবে, আল্লাহ যদি তার ভাগ্যে কোনো চাকরি জুটিয়ে দেয় তখনই আমি বলবো যে সে মুহূর্তটাতে কি করেছিল। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তার মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে রাখলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাগুলো খুব সুন্দর মচমচে থাকে। তো আমার যেহেতু এই মুহূর্তে আর কি কোনো কাচের জার খালি নেই, তো ভাবলাম যে এই বক্সটার মধ্যে করে এই টিস্যু সহকারে আমি রেখে দেই। কাচের জারে রাখলে কিন্তু এই দেখা যায় বেরেস্তাটা ভালোই থাকে আর দীর্ঘদিনই ভালো থাকে। তো যেহেতু আমি বক্সে করে রাখলাম, আবার উপরেও একটা টিস্যু দিয়ে রেখে দিলাম। আর এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এপাশ থেকে কিছু কাঁচামরিচও এখন আমি একদম কুচি কুচি করে তারপরে রেখে দিব। দেখা যায় বিকেলবেলা বড়া বানাতে গেলে বা বুটি দিতে গেলে বা মুড়ি মাখাতে গেলে এই ধরনের মরিচগুলো লাগে। যদিও আমি মুড়ি মাখাতে এই ফ্রোজেন করা কাঁচামরিচটা ব্যবহার করব না, কারণ মুড়ি মাখানোর মধ্যে ফ্রোজেন করা কাঁচামরিচটা খেতে কিন্তু ভালো লাগে না। তো এটা শুধু ডাল আর বুটের জন্যই আমি ব্যবহার করব, বা অন্য কোনো আইটেম যদি তৈরি করি তাহলে সেখানে ব্যবহার করব।
তো এই যে কুচি কুচি করে কাটা, এটাও একটা বিরক্তির বিষয়, তাই আর কি এই কাজটাও অল্প পরিমাণে করে রাখলাম। এটা শেষ হয়ে গেলে যখন আবার দরকার হবে তখন আবার নতুন করে করে ফেলবো। আহামরি অনেক প্রস্তুতি নিতে না পারলেও ছোটোখাটো কিছু কিছু প্রস্তুতি যে করে নিয়েছি, তো মোটামুটি আলহামদুলিল্লাহ এটা দিয়েও চলে যাবে। আর এপাশ থেকে ফুলগুলো শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম যে ফুলগুলো এখন আমি জায়গা মতো রেখে দেই। আমার অনেক ভালোবাসার আপুরা অনেক ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। আবার অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু তোমার ভিডিওর মধ্যে আমি অনেক সময় বলে থাকি যে দেখানোর মতো কিছুই নাই, তবে আমার অনেক ভালোবাসার আপুরা কিন্তু আমাকে কমেন্ট করেন যে আপু কে বলেছে তোমার ভিডিওর মধ্যে দেখানোর মতো কিছু নাই, অনেক কিছু শেখার আছে। তো খুবই ভালো লাগে নাকি আমার ভিডিওগুলো আমার আপুদের কাছে। তো যখন এইরকম কমেন্টগুলো পাই তখন আমার কাছেও কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো এই যে ফুলগুলো না ধুয়ে দেওয়ার পর দেখতে এত সুন্দর লাগছিল, তো আমি বারবার আর কি তাকাচ্ছিলাম ফুলগুলোর দিকে। আর বিকেলবেলার নাস্তাটা আমি অফ ক্যামেরাতে বানিয়ে ফেলেছিলাম, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর আমি প্রায় 1-1.5 ঘন্টা রেস্ট করেছিলাম। এরপর আর কি আমি নাস্তাটা অফ ক্যামেরাতে বানিয়েছি। তো ভিতরে সে আলুর পুরটা দিয়ে এটা আমি ময়দা ময়ান করে রেখেছিলাম, একটু কালো জিরা, একটু লবণ আর চিনি দিয়ে, তার সাথে আগে একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে ডোটা তৈরি করে এরপর ঠান্ডা পানি দিয়ে আর কি ডোটা অনেকটা টাইম ভালো করে মথে আমি রেখে দিয়েছিলাম। আর অফ ক্যামেরাতেই নাস্তাটা বানিয়েছি, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। এটা ছোট ছোট সিঙ্গারার মতো আর কি বানিয়েছিলাম, তো খেতে তেমন একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। তো এর মধ্যে কিন্তু বাসায় কারেন্ট নেই, তাই ভিডিওর ফুটেজটুকু একেবারে অন্ধকার দেখতে পাচ্ছেন। তো আমি কি করেছি, আরেকটা মোবাইলের আলো দিয়ে তারপরে আমার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে এরপর আর কি ভিডিওটা করেছি, যার জন্য এরকম অনেকটা অন্ধকার দেখতে পাচ্ছেন। তো আশা করছি আমার প্রিয় আপুর একটু কষ্ট করে দেখে নেবেন, যদিও যদি এই অংশটুকু দেখতে আর কি খারাপ লাগছে। তো আমি এক এক করে সবগুলো এই যে ছোট ছোট সিঙ্গারা যে বানিয়েছি এগুলো ভেজে নিয়েছি। তো এটাই ছিল আজকের বিকেলের নাস্তা, আর এটা দিয়ে আমরা সবাই নাস্তা করব। আর আমিও দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।